Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি মোটামুটি আছি। তো যাই হোক, সকালবেলা তোমার দাদাকে বললাম কি গো চা খাচ্ছি, একটু ভিডিও অন্তত করে দাও। সবাই বারবার জিজ্ঞেস করে তোমার বর কেন ভিডিও করে দেয় না, তোমার বর কেন ভিডিও করে দেয় না। তো তাদের আর কি বলবো যে আমার বরের লাজুক কথা। তো দেখতেই পাচ্ছ আমার চায়ের কাপে কিন্তু আমি চুমুক দিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। তারপরে ও চলে গেছে হসপিটালে। মাকে কিন্তু সকাল সকাল রান্না করে দিয়েছিলাম, আর এদিকে মেয়ে আর আমি মিলে খুনসুটি করছি। তো দেখতেই পাচ্ছ মেয়ে কীরকম দুষ্টুমি করছে। ও যা দুষ্টুমি করে, আমাকে হামি দিচ্ছিল, তো আমি ওর হাম্পি খাচ্ছিলাম। আর এখানে কিন্তু ভয়েস ওভার দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে সেই কথাটা শুনে আমাকে হাম্পি দেওয়ার চেষ্টা করছিল। ওই যে মেয়ের গলার আওয়াজটা শুনতে পাচ্ছ, ও কিন্তু আমার সাথে ভয়েস ওভার দেবে। হ্যাঁ, তোমরা কিন্তু ওর কথাটাও শুনো মনোযোগ দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু দুষ্টুমি করেই চলেছে, আর আমার ক্যামেরা নিয়ে তো মানে কিছু বলার নেই। মেয়ের দুষ্টুমির ঠেলায় ক্যামেরা উলট পালট, কাকের ট্যাং বগের ট্যাং, কাকের ডিম বগের ডিম হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু মেয়ের খেলনার ঝুড়ি নিয়ে বসে পড়েছে। আর এই বাস্কটা না আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে, বাস্কটা ভাবছি চেঞ্জ করব। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু সব খেলনাগুলো ফেলিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ ওর খেলনা বলতে হাবি জাবি, কাকের ঠ্যাং বগের ঠ্যাং। আর ওর ভয়েস তো তোমরা শুনতেই পাচ্ছ, ও কিন্তু ভয়েস ওভার দিচ্ছে। আর আমার কিন্তু এখানে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, কারণ ভোরবেলা উঠেছিলাম। জানি না মাঝে মাঝে এত ঘুম কেন পায়, কারণ এখন ওয়েদারের জন্য না কি তাকে যেন ওয়েদারটা এত নরম হয়েছে। আর আমার কিন্তু চুলকানোটা একটু কমেছে, কারণ ওই ডাক্তারের ওষুধ খেয়ে আপাতত আমি ঠিক আছি। আর এখানে দেখতে পাচ্ছ মা ব্যাগে দিয়ে মার জিনিসগুলো ঠিক করে বার করছিল, কি কি এনেছে না এনেছে। তো আমার জন্য টুকিটাকি একটু চানাচুর বিস্কুট এইসব এনেছে, তো সেগুলোই আমাকে দিচ্ছিল। আর এইদিকে মেয়ে দেখো মার সাথে দুষ্টুমি করছে, ব্যাগ নিয়ে টানাটানি। তো মার আর মেয়ের টানাটানিটা দেখো, মানে নাতনি আর দিদুন, মানে দিদান আর নাতনি। তো দেখতেই পাচ্ছ এই যে খুনসুটি মজাটা কত ভাল লাগে। আমি যেন আমার দিদুনকে কোনোদিনও কাছে পাইনি, কারণ আমার যতদিনে জ্ঞানগম্য হওয়ার সময় বয়স, তখনই আমার দিদামা আমাকে ছেড়ে চলে গেছিলো। আমি কিন্তু দিদামা বলে ডাকতাম, আমার মা আমাকে এই ডাকটা শিখিয়েছিল। আর আজ যে সেই মানুষটা নেই, তার অনুপস্থিতিটা আমি ফিল করতে পারি, তার যে কষ্টটা সেটা আমি জানি। আমার দিদামা লাস্ট আমাদের বাড়ি যবে এসেছিলো, তবে এখানে এসেই আমার দিদামা মানে এখান থেকে দেহত্যাগ করেছেন। মানে কি আর বলবো সেই কষ্টের কথা। তখন তো বুঝতাম না যে মানুষ চলে গেলে আর ফিরে আসে না, এখন বুঝি। আমার ঠাকুমাটাকেও কোনো দিন আমি আমার কাছে পাইনি ভালোবাসা, আমার দিদামার ভালোবাসাটাই পেয়েছিলাম যতটুকু পেয়েছিলাম। তো যাই হোক, আমি চাই না আমার মেয়ে হাফ ভালোবাসা পাক, আমি চাই ও সম্পূর্ণভাবে আমার মার ভালোবাসাটা পরিপূর্ণভাবে পাক। শুধু আমার মা কেন, ও ঠাম্মির ভালোবাসাটাও যেন সম্পূর্ণভাবে পায়। তো এখানে আবার দেখতে পাচ্ছ মেয়ে আমার কাছে চলে এসছে। ও একবার ওর খেলনা নিয়ে খেলে আর একবার আমার সাথে খেলে। তো আমি বলছিলাম মামা একটু হাই করে দাও, দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে, এত তুষ্ট হয়েছে। তো এখানে আমি দুপুরবেলা ঠাকুর দিতে চলে এলাম, কারণ ঠাকুর দেওয়ার সময় হয়ে গেছিলো। তো আমি জল ভরে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ থালা বাসনটা কিন্তু আমি সকালবেলায় মেজে রাখি। আমার শাশুড়িমা বলেছে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরের থালা বাসনটা মেজে নিতে। তো যাই হোক, সেই মতোই মেজে টেজে রেখেছিলাম। আর এখানে বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছিলো, ওয়েদারটা তোমরা জানোই দুই দিন ধরে কীরকম ছিল।
আর এখানে আমি টাইম কলে এসেছি জল ভরতে, দেখতেই পাচ্ছ আমি প্রথম মনে হয় এরকমভাবে ক্যামেরা করছি, কারণ এই জলের মধ্যে যা ভয় লাগে, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করে। আর পাইপটা ভাবছো পাইপের জলটা কোথায় যায়? অ্যাকচুয়ালি পাইপের জলটা আমাদের পেছনে বাথরুমে যায়, কারণ জল টেনে টেনে পারা যায় না, আমাদের চাপকলের জলটা অতটা ভালো না। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথমে ঠাকুর জল নেওয়ার সময় কলের ইটা একটু ধুয়ে নিলাম। আর আমি কিন্তু কলটা পরিষ্কার রাখি, কিন্তু এই রিসেন্টলি এত শ্যাওলা পড়ছে যে পরিষ্কার করে করে পারা যাচ্ছে না। আর বালতিগুলোতে কিন্তু জল ভরে রাখা হয়েছে, কারণ যেহেতু টাইমের জল কখন থাকে কখন থাকে না কিছু ঠিক নেই। আর এখানে মেয়ের দুষ্টুমি দেখতেই পাচ্ছ, স্কুটিতে কিন্তু বসে রয়েছে। এইটা কিন্তু আমার একটা দেওরের স্কুটি, ও আমাদের এখানে রেখে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ ওই সামনে সাইকেল টাইকেল রাখা, ওগুলো কিন্তু গ্যারেজ, মানে বাড়ির মধ্যেই গ্যারেজ। আর এখানে টিভিতে একটু গান চলছিল, রবীন্দ্রসঙ্গীত না রবীন্দ্রসঙ্গীত না রাই জাগো রাই। তো আমি সেটাই দূর থেকে দেখা যাচ্ছে না বলে তোমাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আমার এই গানটা যে এত ভাল লাগে, মানে অসাধারণ লাগে। শ্যাম অঙ্গ অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া। যাই হোক, গলাটাও তো ভালো না, কিন্তু গানটা আমার অবশ্যই ভালো লাগে। তো কী হয়েছে, আমরা বাথরুম সিঙ্গার বস। আর এই যে দেখতে পাচ্ছি আমি জল ভরে এনেছি, এবার কিন্তু আমি ঠাকুরটা দিয়ে দেবো। ঠাকুরের সেবা করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো চলো তোমরা আমার ঠাকুর সেবাটা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু এদিকে মার সাথে খেলছিল, আর আমি কিন্তু এদিকে ঠাকুরটা দিয়ে নিচ্ছিলাম। তো চলো আবার কন্টিনিউ করা যাক ঠাকুরের সেবার ভিডিওটা। তো আমাদের কিন্তু নারায়ণ শিলা আছে, প্রথমেই বলে দিই আমাদের চারটে নারায়ণ শিলা, আর আমরা কিন্তু আমরাই নারায়ণ শিলা স্পর্শ করে পুজো করি। আর আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, আর আমাদের গোপুসোনা আছে, সেটা তো তোমরা সবাই জানো। আর আমাদের কিন্তু একটা লক্ষ্মীও আছে পিতলের। তো যাই হোক, আমি আমার মতো করে সেবা দিই, যার যার নিজের ধরন থাকে সেবা দেওয়ার, তো আমারও আমার মতে সেবা দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ। তো চলো আবার স্টার্ট করা যাক।
এখানে চারটি নারায়ণ শিলাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মন্ত্র আছে, আমার শাশুড়ি মা শিখিয়েছিল, ওম নমো শুচি নমো শুচি নমো শুচি নমো পবিত্র নমো পবিত্র নমো পবিত্র। তো যাই হোক, এই মন্ত্রটা কিন্তু শাশুড়ি মাম্মা আমাদের শিখিয়েছিল, তো সেই মন্ত্রটাই আমি পড়ি। আমার বাড়ির কিন্তু এরকম কোনো মন্ত্র নেই। তো যাই হোক, এক একটা বাড়িতে এক একটা মন্ত্র, আর ব্রাহ্মণ বাড়িতে মন্ত্র থাকবে এটাই অবশ্যই না। তো চলো আবার কন্টিনিউ করা যাক।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে আর মেয়ে কিন্তু চলে গেছে বাবার সাথে ঘুরতে, আর এদিকে আমি আর মা মিলে সিরিয়াল দেখছিলাম। তো যাই হোক, দিদি নাম্বার ওয়ান তোমরা সবাই জানো, এটা আগে ভালো লাগতো, এখন যেন একঘেয়ে হয়ে গেছে জীবনে সব কিছু না আর ভাল লাগে না। শুধু মনে হয় কি সারাদিন সংসারে কাজকর্ম এই নিয়েই পড়ে রয়েছে, আর কোনো এন্টারটেনই নেই জীবনে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে দিদি নাম্বার ওয়ানের এপিসোড চলছিলো, তো সেটাই তোমাদের দেখালাম। আর আমার ওই পাটা যেন খুব যন্ত্রণা করছিল, মানে ডান পাটা ঠিক অ্যাঙ্কেলের ওই জায়গাটা, কেন জানি না অসম্ভব যন্ত্রণা করছিলো সেই সকালবেলার দিয়ে। আর এদিকে কিন্তু আমি দুধ চা বসিয়ে দিয়েছি, এটা মায়ের জন্য, আর আমাদের জন্য লিকার চা কিন্তু আমি বেড়ে ফেলেছি। আর এখানে দেখতেই পাচ্ছ এই জায়গাগুলো আমি তোমাদের শো করছি এই কারণে, কারণ এইগুলো প্রচণ্ড নোংরা হয়ে পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের রান্নাঘরে কিচেন চিমনি নেই, আর প্রথম কথা হচ্ছে আমাদের রান্নাঘরের জানলাটা ঠিক তার অপোজিটে, গ্যাসের সামনে থাকে, আমি সেটাই সব জায়গায় দেখেছি, কিন্তু এই বাড়িতে অপোজিট। তো যাই হোক, যার জন্য গ্যাসটাও ঠিকমতো বেরাতে পারে না, আর তেল চিটে ভাবটার জন্য এই টাইলসগুলো এইভাবে নোংরা হয়ে পড়ে রয়েছে। দেখতে পাচ্ছ মিক্সার মেশিনটার অবস্থা কীরকম, আর ওই নিচ দিকটাও তোমাদের দেখাচ্ছিলাম যে ওই জায়গাটাও কীরকম নোংরা হয়েছে। আর এই মিক্সার মেশিনটাকে তো বাদই দাও। আর কৌটোগুলোর অবস্থা দেখো, এগুলো আমাকে ক্লিন করতে হবে। তো যাই হোক, মা এখন চলে এসেছে, তো ধীরে ধীরে এগুলো ক্লিন করে তারপরে আমি বাড়ি যাব পুজোর জন্য। সেই তো আর পুজোর আনন্দ হবেই না, যেহেতু শাশুড়ি মার অপারেশন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মা এখানে শুয়েছিল, আর এখানে চা রেডি করে আমি রেখে দিয়েছি, বাবাকে কল করব, করে ডাকবো। এই যে দুধ চা আর আমাদের লিকার চা, বাবার চাটা ঢেকে রেখেছি, তো সেটা দেখাচ্ছে না। আর আমার কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে, কিন্তু সব ভিডিওতে যেহেতু তোমাদের সাথে দেখাতে পারি না, তো তার জন্য এক্সট্রিমলি সরি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বাইরে গিয়ে দেখাচ্ছি যে কীরকম অন্ধকার হয়ে পড়ে রয়েছে, আর এখানে এতটা উঁচু নিচু না, খুব ভয় লাগে। আর এখানে দেখো আমি প্রদীপটা নিভিয়ে দিতে এলাম, কারণ সন্ধে দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই প্রদীপটা জ্বলছিল। আর এখানে দেখো কীরকম অন্ধকার আর বৃষ্টিচ্ছন্ন জায়গাটা, তো মানে কি আর বলবো, মানে চারিদিকে কীরকম অন্ধকার। এদিকে দেখো মেয়ে কিন্তু চলে এসেছে, আর ও কিন্তু দুষ্টুমি করছে। ওর হাসিটা জাস্ট দেখেছো, ই করে দাঁত ছিটকানো হাসি, ওর হাসিগুলো সত্যি মানে অদ্ভুত। বাচ্চাদের এই জিনিসগুলো যে এত মন ছুঁয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ওর এখানে খুনসুটি, আমি ফোনটা নিয়েছি বলে ফ্ল্যাশটা অন করেছি বলে ও কিন্তু ঠিক আমার কাছে চলে এসেছে। আর এই দেখো ওর দুষ্টুমি দেখো। আর ক্যামেরার ব্যাপারে তো বলোই না, এটা তো পুরনো ঐতিহ্য, যাই হোক। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মার এই নাইটিটা সেলাই করতে বসে পড়েছিলাম। এই নাইটিটা মা নতুন কিনে এনেছে, অ্যাকচুয়ালি মার আগের নাইটিগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো এটারই নিচটা একটু মেরে দিচ্ছিলাম। তো যাই হোক, এক হাতে দিয়ে তোমাকে দেখাচ্ছি ডিজাইনটার কালারটা আমার কত ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমরা লাল কালার সেরকম ইউজ করি না, তো ওই জন্য যখন ইউজ করি না খুব ভালো লাগে জিনিসগুলো। তো দেখতেই পাচ্ছ সেটা আমি। আর এখানে কিন্তু মেয়ের গলা পাচ্ছ, ও কিন্তু ওর মতো খেলা করেই যাচ্ছে। আর এখানে আমি জাস্ট দেখাচ্ছিলাম কতটা কি মারতে হবে না হবে, সেটাই তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো ও কিন্তু নাইটি নিয়ে টানাটানি শুরু করে দিচ্ছে। আর দুষ্টুমিটা দেখতে পাচ্ছ কত পরিমাণ ওর বেড়ে গেছে, দুষ্টুমি ধীরে ধীরে বাড়তেই রয়েছে, বাড়তেই রয়েছে। আর এখানে কিন্তু সন্ধে 8:30 বাজে যায়, ওর বিকেলবেলার খাওয়ারের সময় হয়ে গেছে, মানে রাত্রিবেলার ডিনার। তো আমি একটু ঘরের লাইটগুলো জ্বালিয়ে নিয়েছিলাম, যদি ও একটু খেতে ভালোবাসে, জানোই তো ও একটু খেতে চায় না, এই সুযোগে যদি একটু খায়। আর দেখো মুখে কিন্তু খাবার অলরেডি লেগে রয়েছে, তো হাফ হাফ করে খাওয়ানো হচ্ছে, লাইট দেখানো হচ্ছে, ঘোরানো হচ্ছে, যদি একটু খায়। তো সবাই ভালো থেকো, গুড নাইট, আশা করি সবাই।